আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশে এমন জানাজা আগে কেউ কোনোদিন দেখেনি। অনুষ্ঠিত হল দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী সরকার প্রধান বেগম খালেদা জিয়ার নামাজ জানাজা। এই জানাজায় জনসমুদ্র শব্দটিও যেন বিশালতার কাছে হার মেনেছে, কেননা যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু মানুষের মাথা। শোনা গেছে প্রায় এক কোটি মানুষের উপস্থিতি হয়েছিল। এরপর জানাবো খালেদা জিয়াকে তিন বাহিনীর গার্ড অব অনার। রাষ্ট্রমর্যাদায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গার্ড অব অনার প্রদান করেছে সশস্ত্র বাহিনী। আজ বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে রাজধানীর জিয়া উদ্যানে খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সম্মান জানানো হয়েছে। এরপর তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়। এদিকে খালেদা জিয়ার মৃত্যুর দায় শেখ হাসিনা মুক্তি পেতে পারে না বললেন নজরুল ইসলাম খান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর দায় থেকে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা মুক্তি পেতে পারে না বলে অভিযোগ করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার দীর্ঘদিন রাজনৈতিক সহকর্মী নজরুল ইসলাম খান। আজ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জানাজার আগে দলের পক্ষ থেকে এই অভিযোগ করেছেন তিনি। জানাবো ঢাকায় দিল্লি ইসলামাবাদের শীর্ষ কর্মকর্তাদের বৈঠক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় এসে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিক। আজ খালেদা জিয়ার বাসভবনে দিল্লি ইসলামাবাদের এই শীর্ষ কর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বার বঙ্গোপসাগরে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের। বঙ্গোপসাগরে স্বল্প সময়ের ব্যবধানে দেশীয় প্রযুক্তিতে তৈরি দুটি প্রলয় ক্ষেপণাস্ত্রর সফল পরীক্ষা চালিয়েছে ভারত। মূলত তারা বাংলাদেশকে ভয় দেখাতে চায় বিধায় বাংলাদেশের উপকূলীয় এলাকার কাছাকাছি এই ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে ভারত বলে অভিযোগ করেছে অনেকেই। তবে বীর বাঙালি এ সমস্ত অস্ত্রর কোনো কিছুকেই ভয় পায় না, কারণ তারা স্বাধীনতা অর্জন করেছে রক্ত দিয়ে হলেও স্বাধীনতা রক্ষা করতে প্রস্তুত এদেশের আঠারো কোটি মানুষ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দেশে এমন জানাজা আগে কখনো হয়নি। অনুষ্ঠিত হল দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী সরকার প্রধান বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা। এই জানাজায় জনসমুদ্র শব্দটিও যেন বিশালতার কাছে হার মেনেছে, কেননা যেদিকেই চোখ যায় সেদিকেই কেবল চোখে পড়েছে মানুষের মাথা। শোনা গেল লাখো কণ্ঠের কান্না জড়িত দোয়া। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জনস্রোত আছড়ে পড়েছে আশপাশের কয়েক কিলোমিটার জুড়ে। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। দলমত নির্বিশেষে শোকার্ত মানুষের এই ঢল প্রমাণ করল রাজনীতির আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া মানুষের হৃদয়ে কতটা গভীরে স্থান করে নিয়েছিলেন। প্রবীণ রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এক বাক্যে স্বীকার করেছে, দেশে এমন জানাজা এর আগে আর কখনো কেউ দেখেনি। বুধবার বেলা তিনটায় যখন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার জানাজা শুরু হয়, তখন ঢাকা মানিক মিয়া অ্যাভিনিউয়ের আশপাশের সড়কগুলো কার্যত স্থবির হয়ে পড়ে। জানাজা স্থল মানিক মিয়া অ্যাভিনিউ পূর্ণ হয়ে সেই ভিড় ছড়িয়ে পড়ে উত্তরে জাহাঙ্গীর গেট, পশ্চিমে মিরপুর রোড এবং পূর্বে ফার্মগেট পেরিয়ে কারওয়ান বাজার এবং বাংলা মোটর ও মগবাজার পর্যন্ত। মাইকের আওয়াজ যতদূর পৌঁছায় মানুষ ততদূরই রাস্তায় কাতারবন্দি হয়ে দাঁড়িয়েছিল। অনেকের চোখের কোণে জল, কেউ বা হাত তুলে নীরবে দোয়া করছেন। এর আগে শীত উপেক্ষা করে গতকাল মঙ্গলবার রাত থেকেই মানুষ মানিক মিয়া অ্যাভিনিউ, দলীয় কার্যালয়, এভারকেয়ার সহ বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছিল। আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের ঢল রূপ নেয় এক বিশাল জনসমুদ্রে। জানাজায় অংশ নিতে আসা পুরান ঢাকার সত্তরোর্ধ্ব ব্যবসায়ী হাজী আব্দুল লতিফ বলেছেন, উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা দেখেছিলাম, ভেবেছিলাম বাংলাদেশে আর হয়তো এমন দৃশ্য কখনোই দেখব না। আজ চুয়াল্লিশ বছর পর স্ত্রীর জানাজা এমন হচ্ছে, ইতিহাস আবার ফিরে এসেছে। এমন ভালোবাসা জোর করে আদায় করা যায় না, এটা আল্লাহর প্রদত্ত বিষয়। তিনি যাকে সম্মান দেন কেউ তাকে অসম্মান করতে পারে না। শুধু দলীয় নেতাকর্মী নয়, জানাজায় অংশ নিয়েছেন সাধারণ চাকরিজীবী, শিক্ষার্থী, রিকশা চালক থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষ। ভিড়ের চাপে সংসদ ভবনের আশপাশে গাছ, ফুটপাত, এমনকি নিকটস্থ ভবনগুলোর ছাদও ছিল লোকে লোকারণ্য। জানাজার ঠিক আগ মুহূর্তে খালেদা জিয়াকে নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের কান্নাজড়িত বক্তৃতার মধ্য দিয়ে সবকিছু শুরু হয়। খালেদা জিয়াকে তিন বাহিনীর গার্ড অব অনার। রাষ্ট্রীয় মর্যাদায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গার্ড অব অনার প্রদান করেছে সশস্ত্র বাহিনী। আজ বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে রাজধানীর জিয়া উদ্যানে খালেদা জিয়াকে রাষ্ট্রীয় সম্মান জানানো হয়েছে। এরপর তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়। এর আগে বিকাল তিনটার দিকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব আব্দুল মালেকের ইমামতিতে সাবেক এই প্রধানমন্ত্রীর জানাজা সম্পন্ন করা হয়েছে। বিকাল তিনটা দুই মিনিটে জানাজা নামাজ শুরু হয়ে শেষ হয় তিনটা পাঁচ মিনিটের সময়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ তিন বাহিনী প্রধান উপস্থিত ছিলেন। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি জানাজার প্রথম সারিতে ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও বত্রিশটি দেশের রাষ্ট্রদূত জানাজায় অংশ নিয়েছেন। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সকালে ঢাকায় পৌঁছান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তান পার্লামেন্টের স্পিকার সর্দার আয়াজ সাদিক, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী লিওন্ডো ডি এবং ধুনগেল। এদিন অনুমোদন ছাড়া কাউকে সংবাদ সংসদ ভবনের উত্তর প্লাজায় প্রবেশ করতে দেয়া হয়নি। জানাজা ঘিরে জনসমুদ্রে পরিণত হয় পুরো মানিক মিয়া অ্যাভিনিউ এলাকা। জাতীয় সংসদের মূল মাঠ দুটি কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এদিকে বিজয় সরণি এবং আগারগাঁও ও অন্যদিকে কারণ বাজার পর্যন্ত মানুষের ঢল নামে। খালেদা জিয়ার মৃত্যুর দায় থেকে শেখ হাসিনা মুক্তি পেতে পারে না বললেন নজরুল ইসলাম খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে কারাগারে বন্দী রেখেছিল স্বৈরাচার খুনি শেখ হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু এর দায় কোনোভাবেই এই স্বৈরাচারী সরকার এড়াতে পারে না। তিনি বলেছেন, এই স্বৈরাচারী সরকার যেভাবে বাংলাদেশটাকে এতদিন শোষণ করেছে, খালেদা জিয়ার মতো একজন আপসহীন নেত্রীকে এভাবে বন্দী করে রেখেছিল, এর কোনোভাবে দায় এড়ানো সম্ভব নয়। সমস্ত দায়ভার হাসিনাকে নিতে হবে, কারণ শেখ হাসিনা এই ধরনের অপকর্ম করে তারপর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আটকে রেখেছিল, কিন্তু কোনোভাবেই বিএনপি চেয়ারপারসনের জনপ্রিয়তা কমিয়ে রাখতে পারেনি শেখ হাসিনা। দীর্ঘদিন ধরে, দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে তাকে জেলে রাখার যে মাস্টার প্ল্যান করেছিল হাসিনা, এর থেকে এবার শেখ হাসিনা সব থেকে বেশি অপমানিত এবং লাঞ্ছিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই বলতে চাই, শেখ হাসিনা ফ্যাসিস্টের কোনোভাবেই ক্ষমা নেই, তাকে দ্রুত গতিতে আইনের আওতায় নিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।